দুটি চোরাই বাইক সহ চারজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। শনিবার দুপুরেই দিনহাটা থানার পুলিশের তরফে এই খবর জানানো হয়। জানা গেছে, গ্রেপ্তার ব্যক্তিদের নাম শিবু বর্মন, বাড়ি চিলকিরহাট। এরপরই তাকে জিজ্ঞাসাবাদের পর রফিকুল ইসলাম, বাড়ি গোসানিমারি, আজিজুল মিয়া, বাড়ি পেউলাগুড়ি, বিশ্বজিৎ বর্মন, বাড়ি গোসানিমারি, এই চার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এদিন দিনহাটা মহকুমা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশের তরফে আরও জানানো হয় যে গ্রেপ্তার চারজনকে দিনহাটা মহকুমা আদালতে পাঠানোর পাশাপাশি দশ দিনের পুলিশে হেফাজতের আবেদন করা হয়েছে।
হ্যাঁ, বলছি যে আহ, কদিন থেকে শুনছেন যে দিনহাটাতে মাঝে মাঝেই কিছু বাইক মিসিং বা চুরির খবর চলছিল। তো আমরা এটা নিয়ে আহ, একটা প্ল্যানিং করে নামি আর কি মার্কেট বাজারে, যাতে আমরা এই চুরিটাকে বন্ধ করতে পারি। আহ, সেই হিসাবে কোতোয়ালি থানা এলাকা থেকে একজনকে ধরা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর বাকি আহ, তিনজনকে রিসিভার হিসেবে ধরা হয় এবং আহ, এখনো পর্যন্ত আমাদের অভিযানে দুটো চোরাই বাইক উদ্ধার হয়েছে। আর এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে রিমান্ডেও নেওয়া হবে। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আমাদের আহ, পরবর্তীকালে দেখা যাবে যে আহ, কি আমরা আরও বাইক রিকভারি করতে পারছি কি পারছি না, সেটা আমরা রিমান্ড পিরিয়ডে শিওর হতে পারবো। এবং এদের কিং পিন কে আছে আহ, সেটাও তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বার করার চেষ্টা করা হবে এবং তাকে অ্যারেস্ট করার প্লাস মোটরসাইকেল রিকভারি করার চেষ্টা করা হবে।
দিনহাটাতে তিনজনকে কোথা থেকে ধরলেন? বাকি তিনজনকে
সবটাই দিনহাটা, একজন হচ্ছে কোতোয়ালি, বাকি সবটাই দিনহাটা থানা এলাকা।
কোন কোন এলাকায় এদের?
গোসানিবাড়ি আছে, আহ, আপনার নয়ারহাট সাইডের আছে, আটিয়াবাড়ি আছে, তেওলাগুড়ি আছে।
গাড়ি গাড়িগুলো কি বাড়ি থেকেই উদ্ধার হয়েছে?
আহ, প্রত্যেকটা গাড়ি লুকানো, গোপন জায়গায় লুকানো অবস্থাতে ছিল। আহ, তারপরে আহ, খবরের ভিত্তিতে সেটাকে ধরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.